আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের Bsl Agro চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা উপস্থিত হয়েছি আর এন্ড এস এগ্রো বহুমুখী খামারে। এর আগেও এই খামারে একটি ভিডিও প্রকাশ করা হয়েছিল, কিন্তু সেই ভিডিওতে আমরা খামারের সাক্ষাৎকার নিতে পারিনি। আজকের ভিডিওতে খামারের সাক্ষাৎকার নেব এবং বিস্তারিত জানাবো। তার খামারে রয়েছে মুরগি, গরু, মাছ, হাঁস, ফলের বাগান এবং সবজির বাগান। পাঁচশো শতাংশের এই খামারটির কত আয় ব্যয় হতে পারে এবং খামারটি কিভাবে পরিচালনা করে এবং এই খামারের ঝুঁকি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আশা করি এই ভিডিও থেকে কৃষি খামার বিষয়ক অনেক তথ্য পাবেন। চলুন তাহলে আমরা তার সাক্ষাৎকার শুরু করি।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আপনার যে এই বড় farm, এটা আনুমানিক কত শতাংশ হতে পারে?
আমাদের পাঁচশো শতাংশের মতো, মানে পাঁচ একর আমাদের দেশে বলা হয়, একশো শতাংশ এক একর, এরকম পাঁচ একর নিয়ে সমস্ত পুকুর না, মানে পাশের জমি থেকে, হ্যাঁ হ্যাঁ পাশের জমি থেকে পুকুর, মানে সমস্ত জায়গাটা নেট দেওয়া, নেট থেকে কমপ্লিট।
তাহলে তো মানে সব জায়গাটা গেছে। এটা আসলে নাম দেওয়া হয়েছিল কি?
এটা মূলত আমার তৈরি করা আরো প্রায় বারো বছর আগে, প্রথম অল্প পরিসরে। এই সময় আমার তালুকদার এগ্রো নামে একটা ই ছিল। এই সময় আমার বাবার থেকে কাছ থেকে এমনি আমি করতাম। পরবর্তীতে আমরা যৌথ আর একজন আমার সাথে পার্টনার আছে, এমনি আর এন এস এগ্রো নামে আমরা শুরু করছি আজকে দুই বছর।
জায়গাটা কি আপনাদের নিজেদেরই ছিল?
আমার বাবার জায়গাটা আমি লিজ নিছি।
ও, তারা কি মানে টাকার বিনিময়ে করা লাগছে
হ্যাঁ, টাকার অ্যামাউন্ট প্রতি বছর এক লাখ টাকা ভাড়া হিসেবে, লিজ হিসেবে তাকে দেওয়া হয়।
ভাড়া হিসেবে? শুরুতেই কি এরকম বড় আকার নিয়ে শুরু করছিলেন?
না, শুরু শুরুতে এরকম বড় আকারের না, শুরুতে শুধু পাশে গাছ ছিল আর কিছু মাছ ছিল, ওই সময় মুরগি শেড ছিল না। এখন তো আস্তে আস্তে পরিসর বাড়ানো হয়েছে আর কি।
মুরগি রেখেছিল। শুরুতেই এরকম একটা চিন্তা বা পরিকল্পনা আসলো যে খামার নির্ভর একটা বড় প্রজেক্ট,
না ওরকম, জি না, ওরকম আসলে ছিল না। প্রেক্ষাপটে আস্তে আস্তে চলে আসছে নিজের ভিতরে যে ভালো লাগতেছে, আমার ইনকাম আসতেছে এর ভিতর থেকে, এই জন্য।
মানে ভালো লাগা, তারপর আস্তে আস্তে বাড়ায় ফেলাইছে।
জি জি জি।
এখন আপনার খামারে কি কি আছে, উপাদান আছে?
মূলত মেইন আমার ব্যবসা হিসেবে আমি এখানে শুরু করছি মাছ থেকে, এরপরে মুরগি, এই পাশে গাছ আছে, আমড়া গাছটা আমার একটা ভালো সাপোর্ট দেয় প্রতি বছর। এর আগে ছিল আমার কলা গাছটা সাপোর্টের জন্য বেস্ট, কিন্তু আমড়া গাছ বড় হয়ে যাওয়ার পরে কলা গাছটা আসলে ওইভাবে রাখাও যায় না, তাহলে আমড়া গাছের ক্ষতি হয়। এর জন্য কলা গাছ অল্প পরিসরে আছে আর কি।
মুরগি কি মুরগি আপনি মূলত করেন?
আমি মূলত এটা পোলট্রি মুরগি হিসেবে বলা হয়, সাদা যে ব্রয়লার বলা হয়, ব্রয়লার যে মুরগিটা, ওইটা আমার দুইটা সেট আছে।
ব্রয়লার।
আমার দুইটা সেটে চার হাজার আমি গরমে, মানে সিজনে এই সে- এখন যে বর্তমান আহ অক্টোবর আগস্ট, আগস্ট মাস, সেপ্টেম্বর মাস এখন আমার চার হাজার, কিন্তু সাড়ে চার হাজার আমি ব্যবহার করি আপনার আহ শীতে।
এটা একটু বাড়ায় দেন।
মানে এই সময় আমাদের ঘনত্বটা একটু বেশি হলে ঝামেলা হয় না, কিন্তু এখন তো বর্তমানে বাংলাদেশের ওয়েদার খুবই গরম, ওয়েদারটাই বেশি, এর জন্য আমরা এখন একটু কমাই দিছি আর কি।
হ্যাঁ, আমরা
তা নাহলে মুরগি স্টক করে বড় হইলে।
মুরগি আপনি এ পর্যন্ত তো অনেকদিন যাবতই করেন।
আজকে ষোলো সেট, এই ব্যাচ নিয়ে ষোলো সেট, পনেরো সেট আমি সেল দিছি, ষোলো সেট আমার এখন।
ষোলোশো। মুরগি মুরগির সফলতা কেমন মনে হয়?
মুরগি আলহামদুলিল্লাহ মুরগি ভালো।
ভালো। এ, আর আপনার
জি, এখন পর্যন্ত আমার লস হয় না আশা করি। ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় লস, কিন্তু আমি নিজে একটু সাপোর্ট দিই, কিন্তু আমার দুইজন কর্মচারী আছে, এরা দেখাশোনা করে, ওরাও ভালো, ওদেরও একটা ভালো আমার একটা অ্যামাউন্ট দিতে হয়।
আর সবসময় ওরা
প্রায় দুইজনের উপরে প্রায় বত্রিশ চৌত্রিশ হাজার টাকা খরচ হয় ওদের উপরে প্রতি শেডে। তারপরও আলহামদুলিল্লাহ আমার ভালো, লসে না, এটাই বাস্তবতা। মানুষে আমাদের দেশের যে অবস্থা, এতে যদি মানুষে কৃষির উপরে নির্ভরশীল হয়, আশা করি আমার জ্ঞানে মনে হয় যেন তারা সফলতা আসবে তাদের, যদি করার মতো করে।
আরো ভালো হয়।
আর যদি সে উম করলো করলো না ওরকম আসলে আসলে ফলনটা ওইভাবে আসবে না।
চব্বিশ ঘন্টাই তো মনে হয় এটা নজরদারির মধ্যে রাখা হয়।
চব্বিশ ঘন্টা এখানে আছে, এখানে আমি তো থাকি আমার বাসা পাশেই, এবং সিসি ক্যামেরা লাগানো আছে আমার, থেকে এতটা ব্যাকআপ দেয়।
আর কর্মচারীরা মনে হয় ভিতরে থাকে।
কর্মচারীরাও দূরের, ম্যাক্সিমামই দূরের কর্মচারী, একজন এখানের একজন দূরের।
তো ব্রয়লারের ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো ঝুঁকি বা সমস্যার সম্মুখীন হয়েছে?
ঝুঁকি ঝুঁকি হয়েছে, হয় না বললে ভুল হবে, কিন্তু ওইভাবে ঝুঁকি হয় না যে আমার অর্থ বলতে লস হবে প্রতিবেশ, ওইরকম হয় না, কম।
তো ইয়ে না। শুনছি এটা নাকি কন্ট্রাক্ট ফার্মিং এর মধ্যে চলে।
হ্যাঁ জি, আমরা কাজী ফার্মের সাথে আর
ওদের সিস্টেমটা কেমন কন্ট্রাক্ট ফার্মিং?
ওরা মূলত মুরগি ওরা দেয়, বাচ্চা আর কি যে সময় থাকে, এরপরে ওরা খাবার ওরা দেয়, ঔষধ ওদের, ওরা প্রতি সপ্তাহে দুইবার তিনবার ওদের ডাক্তার আসে এখানে পর্যবেক্ষণ করে, এবং সেলটাও ওরা করে ঢাকায় মূলত মেইন, এখান থেকে চলে যায় গাড়িতে, একসাথেই নিয়ে যায় ওরা, ঢাকায় সেল হয়। এবং ওদের বেনিফিট আমাদের যদি মরার একটা ই থাকে, শতকে পাঁচটা মুরগি যদি মরে তাহলে স্বাভাবিক।
আর আপনার একটা বেনিফিট।
তা আশা করি আমাদের এখন পর্যন্ত পাঁচটা যায় না, দুইটা তিনটে পর্যন্ত আমরা দিতে পারছি প্রতি শত একশোতে। এই হিসেব করে আমার প্রতি কেজিতে প্রায় বিশ বাইশ টাকা মতো থাকে।
আর যদি মারা যায় ওই ক্ষেত্রে তাকে হিসাব দেয় কেমন?
ওই যে একশোতে পাঁচটা আমি পাবো মারা যাওয়ার একটা
ওটা মানে ওরা লস হিসাবে ধরে না।
লস হিসেবে ধরেন।
এর বেশি মারা গেলে
এরপরে আমার টাকার অ্যামাউন্টটা কমে আসে, ওরকম দেখা যায় দুই কেজি আটশো গ্রাম বা দুই কেজি নয়শো গ্রাম খাবার খাওয়াই আমার এভারেজ এভারেজ দুই কেজি দিতে হবে, এরকম একটা ওদের সাথে কন্ট্যাক্ট।
টাকা। ওজনও যদি ওদের টার্গেট মতো না হয় তাহলে
কম আসে তাহলে দুই কেজির নিচে আসলে আমার টাকার অ্যামাউন্টটা কমে আসে।
মানে আপনার টাকা টাকা ভ্যাকসিন কি দিতে হয়?
হুম। ভ্যাকসিন দিতে হয়, রানীক্ষেত দিতে হয়, গামবোরো আর রানীক্ষেত।
বড়
অনেক সময় আমরা তিনবারও ইউজ করি, দুইবার হয় গামবোরো এবং রানীক্ষেত, কিন্তু অনেক সময় রানীক্ষেতটা দুইবার দেওয়া হয়।
কি কোম্পানি এসে এই ভ্যাকসিন দিতে?
কোম্পানি এরা দিয়ে যায়, আমরা ব্যবহার করি, তারা শুধু ঔষধ দেয়।
আহ, এছাড়া আপনার যে ব্রয়লারের যে গ্রোথ দেখলাম মোটামুটি ভালোই। তো এটা যদি অনেক ভালো হয়, মানে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে হওয়ার কথা তার চেয়ে, এক্ষেত্রে কি ওরা আবার রেট কোনো বাড়ায় বা এরকম?
রেট একটা ওরকম না, রেট তো বাংলাদেশে যেরকম রেট থাকে, ঢাকার একটা রেট আছে কাপ্তান বাজারে, ওই রেটে আমাদের ধরে প্রতিদিনই। যেরকম আজকে মুরগি যাবে, আমার এভারেজ আজকে আমি একুশশো গ্রাম, একুশশো দুই কেজি একশো গ্রাম আর কি, এক একটা মুরগি এভারেজ দুই কেজি একশো এরকম সেল হয়েছে আজকে আমার মুরগি এরকম আছে।
দুই কেজির উপরে
তো আমি শীতে বাইশশো মানে দুই কেজি দুইশো গ্রাম এক একটা মুরগি এভারেজ দিতে পারছি।
শীতে তো আরো মনে হয় ভালো হয় না?
জি, এতে অনেক মুরগি দেড় কেজি আছে, এক কেজি আটশো আছে, আড়াই কেজিও আছে, দুই কেজি দুইশো।
কন্ট্রাক্ট farming ওরা কি কোনো সিন্ডিকেট বা খামারিদের কোনোভাবে জিম্মি এ ধরনের কোনো ই করে বা দাম কমায় দেয়?
না, এরকম ভাবে এখন পর্যন্ত আমরা না, এরকম ভাবে আমি পাইনি। বাজার রেট, কাপ্তান বাজার সকালে যে বাজারটা রেট হবে ওই রেটটা আমি এখন পর্যন্ত পাইনি।
বা
আমি কয়েকবার বিভিন্ন ওয়ে আমি দেখছি যে আসলে আমাদের সাথে এরকম প্রতারণা করে কিনা, কিন্তু আসলে আমি এরকম পাইনি।
না তো দেখলাম উম, মানে মাছের ঘেরটা বেশ বড়, দুইটা মাছের ঘের।
জি,
তো এখানে কি কি মাছ আহ, ই করা হয়?
এখানে মূলত সাদা মাছ মিশ্র যেটা বলা হয়, আহ রুই, সিলভার, কার্প জাতীয় মাছ।
সব জাতীয়।
মূলত মেইন পাঙ্গাস মাছটা বেশি আমাদের উপরে মুরগির সেটের জন্য।
এটা কি বাচ্চা বিক্রি করেন না মাছ বড় করে বিক্রি করেন?
আমার মেইন বড়ই বিক্রি করি, তারপরও আমার অনেক মাছ, কিছু পুকুর আছে আমার, পাঁচ সাতটা পুকুর ব্যবহার করি, ওইগুলা নার্সারি পুকুর হিসেবে ব্যবহার হয়। ওই পুকুর থেকে মাছ নিজের যা প্রয়োজন হয় রাখি, অন্যগুলো ছেড়ে দিয়ে দিই।
দেখি রেনু কেনেন তো?
রেনুই আনি, আমি আনি, ডিম করি না, রেনু, যেরকম তেলাপিয়া রেনু, রুই, মৃগেল, সিলভারের রেনু।
রেনু রেনু শুরুতে আনলে অন্য মাছে রেনুটা রেখে না, মানে পুরোপুরি ওটা অন্য কোনো মাছ ঢুকতে পারে না।
না, আলাদা আলাদা আমার পুকুর আছে, ওই পুকুরে পুকুরে আলাদা আলাদা আমরা করি। না, নেট দাও, উপরে জাল দেওয়া থাকে, জাল।
আর উপরে বক টক বা কোনো কিছু থাকতে পারে। রেনুর প্রথম খাবারটা কি দেন তখন?
আমরা প্রথম রেনু হিসেবে আপনাদের ফিট আছে, আমরা ফিট ব্যবহার করি, পাউডার ফিট বলে, প্রথম নার্সারি ফিট যেটা বলে, একেবারে পাউডারের মতো, জি, ভুসি ওইরকম।
ওটা রেনু আলাদা
এরপরে ওয়ান টু এরকম হয়। হ্যাঁ, আস্তে আস্তে বাড়ে সিস্টেম, সরিষার দানার মতো আছে।
সিস্টেম আছে আরো। রেনুর সফলতা কেমন মনে হয়?
রেনু সফলতা হলো নিজে মাছ করার জন্য রেনু করলে আমার টাকাটা খরচ কম হয়। যদি কেনা হয় ম- এক এক মণ মাছের দাম অনেক বেশি পড়ে যায়, দুইশো আড়াইশো টাকা কেজি হয় পোনা মাছ হিসেবে। তা আমার নিজে করলে দেখা যায় একশো বিশ টাকার ভিতরে থাকে। এটা একটু নিজের সেফ হয় টাকাটা।
আর ওই রেনুই আপনার এই পুকুরে এই ফলন
এই পুকুর আমার মিনিমাম প্রায় দুইশো আড়াইশো মন রেনু আমার ফালানো হয়। আর যদি কিনতাম এক এক মন ছয় সাত হাজার আট হাজার টাকা, অনেক টাকা।
অনেক।
আর বাকিটা কি বিক্রি করা হয় পোনা?
বাকিটা মূলত এখন পর্যন্ত ওরকম বিক্রি হয় নাই, কারণ আমার ওরকম পরিসরে মানুষের জানেও না, তাই কম কম আর কি এলাকায় যারা যারা নেয় এইভাবে। আমার আলাদা তো জাল নাই, আমাদের এখানে যারা বিক্রি করে কি বলে ওরা জেলে ওরকম কম গ্রাম এলাকাতে।
জে- জেলে
তা কম হলেও আমার ওই মানে যে খরচটা হয় ওইটা রেনু বিক্রি করে উঠে যায়। আর আমার মাছটা যে আমার পুকুরে ফালাই ঘেরে, এইটাই আমার লাভ।
আর মাছ মোটামুটি বড় করে তারপরে বিক্রি করা হয়।
আমি দেড় কেজি, দুই কেজি, এক কেজি এরকম করে বিক্রি করি।
তো মাছ বিক্রি করার বাজার বা প্রসেসটা কেমন?
আমরা পাইকারি বিক্রি করি, একসাথে জাল টেনে বিক্রি করি। আবার আমাদের কাছাকাছি একটা বাজার আছে, ওখানে ওরা প্রতি সপ্তাহে দুই তিন দিন করে নেয়, চার মণ পাঁচ মণ করে নেয়, ওরা বিক্রি করে।
এদিকে যারা কেনে ওরাই টান দিয়ে ধরে নেয় নাকি?
ওরাই জি, যারা আমাদের কাছ থেকে নেয় ওরা জাল আছে ওদের, ওরা ধইরা এখান থেকে মাইপে ওরা নিয়ে নেয়।
ওরা দাম কেমন কি দেয় মোটামুটি?
বাজারে যেরকম যে রেট, ছয় হাজার টাকা, আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা মণ হিসেবে ওরা নেয়। যে মাছের যেরকম সাইজ ওই অনুপাতে রেট আছে।
মাছ চাষে এখন পর্যন্ত কি কোনো সমস্যা টমস্যা আহ, দেখা গেছে?
হ্যাঁ, টুকিটাকি সমস্যা হয়, গ্যাস হয়, এজন্য গ্যাসের ঔষধ প্রয়োগ করা হয়, তারপরে জাল টানা হয়, কাঠি টানা হয়, রেগুলার প্রসেসিং।
অনেক সময় দেখা যায় আম- আমাদের সব এলাকায় যে আহ, মাছ এক বছর দেড় বছর হয়ে গেছে কিন্তু ওই পোনার চেয়ে একটু বড় হয়েছে, খাবার টাবার মোটামুটি ভাবে দেয়। এই সমস্যাটা হওয়ার কারণ কেমন হয়?
মনে হয় বলতে এরকম না, একটা মাছের মানুষের দেহের মতোই খাবার দরকার। মিনিমাম তিনবার না হলেও এক দুইবার দেওয়া উচিত। মানুষ মাছ ফালাই রাখলে তো আর হবে না, খাবার দিতে হবে। সেটা প্লান্টন তৈরি করে দিক বা এমনি ভাসমান খাবার, ডুবন্ত খাবার দিক, এগুলা ইউজ করতে হবে। ইউজ করলে দেখা যায় চার পাঁচ মাসের ভিতরে তেলাপিয়া মাছ বেচার উপযোগী হয়। অন্যান্য মাছ একটু সময় লাগে, বাস্তবতা যেটা, তেলাপিয়া একটু তাড়াতাড়ি বের হয়, অন্য মাছটা একটু আট মাস নয় মাস ব্যবহার করতে হয়, একটু বেচার উপযোগী করতে হবে।
তেলাপিয়া তাড়াতাড়ি করে।
একেবারে ছোট মাছ বিক্রি করলে তো আসলে ওরকম না।
তাহলে মাছের খাবার আপনার কি কি দিতে হয়?
খাবার মূলত আমি ব্যবহার করি প্লান্টন তৈরি করতে যেসব খাবার ব্যবহার হয়, কিছু মেডিসিনও আছে, এবং খৈর, ভুসি, পলিশ, এইগুলা ইউজ করি আমরা। এগুলা মিক্স করে চব্বিশ ঘন্টা ভিজিয়ে ছিটাইয়ে দেওয়া হয়, দেওয়ার ই আছে। এরপরে আপনার আমার ভাসমান খাবার আমরা মাঝে মাঝে ইউজ করি, কন্টিনিউ না।
আপনার তো দেখলাম প্রচুর আমড়া গাছ দুই সাইডে, এই আমড়া গাছের পরিমাণ কত হতে পারে?
এবছর আমরা গাছ অষ্টআশি পিস আমার, প্রায় এখন আমরা বিক্রি হয়েছে আরো আগে, এখন পর্যন্ত ওরা নেয় নাই, ওরা নিবে।
আমরা বিক্রির সিস্টেমটা কেমন?
আমরা মূলত মুকুল হওয়ার কিছুদিন পরই বিভিন্ন কাস্টমার আসে, এরা অ্যাডভান্স টাকা করে দিয়ে দেয়। চার মাস তিন মাস পরে আমরা পরিপূর্ণ হলে এরপরে এরা নেয়।
আর আমরা তো মনে হয় বছরে একবারই হয়,
বছরে একবার হয়। জি।
মাঝে কোনো বারো মাসি বা এরকম,
বারো মাসে আমরা হয়, এগুলো আমরা রাখি না, এগুলো রাখলে সিজনে আমরা কম হয়, গাছ নষ্ট করে ফেলে।
মানে ওটা হলে কি করেন, মানে ডাল কেটে
এগুলো আমরা ভাঙে ফেলাই, ডাল না উঠিয়া বা টুকরোর মতো আছে এগুলো ছিঁড়ে ফেলাই।
হ্যাঁ। তার মানে আমরা যখন ফুল হয় তখনই আমরা
ফুলের পরে ফুলেও বিক্রি হয়, আমরা লিচু আম এগুলো ম্যাক্সিমাম এরকম বিক্রি হয়। তা আমার তো আমরা আছে, আমও আছে আমার, আমারও প্রায় পঞ্চাশটার মতো আমরা গাছ আছে। আমরা গাছের মাঝে মাঝে
আম কি ধরছে,
আম মাশাআল্লাহ ভালোই ধরছিল, কিন্তু বিক্রি করার উপযোগী হয় না প্রথম অবস্থা তো।
ওগুলো কি বিক্রি নাকি?
আহ, মোটামুটি আর কি নিজেরা খেয়ে আত্মীয় স্বজনদের দিয়ে আর কি এইভাবে রাখছি।
আমরা গাছ লাগানোর কত বছরের মধ্যে ফল হয়,
আমরা গাছ মূলত চার থেকে পাঁচ বছরের ভিতরে আশা করা যায় ফল চলে আসে।
আর কত বছর পর্যন্ত?
এটা বলা যায় না, জায়গার উপরে দশ পনেরো বছর আশা করা যায় ভালো ফলন পাওয়া যায় যদি পরিচর্যা করে। এরপরেও থাকে যদি পরিচর্যা ভালো হয়। একটা গাছ আমার, আমি দেখছি একটা গাছ মানুষের দশ বিশ পঞ্চাশ হাজার টাকাও বিক্রি করে। গাছের মতো গাছ হলে পরিচর্যা, আর সব গাছ তো বাঁচে না, আমরা গাছ নষ্ট হওয়ারই থাকে, অনেক পরিচর্যা আছে আমরা গাছের উপরে, পরিচর্যাও করতে হয়।
আর ধরেন এবছর আমরা দাম কেমন পাওয়া গেছে?
আমরা দাম মাশাআল্লাহ ভালো, এবছর ভালো, মোটামুটি খারাপ না।
তাই। আর কলা গাছ তো দেখলাম অনেক,
কলা গাছ আগে ছিল বেশি, এখন অনেক আগে কম, ওই যে আমরা গাছের জন্য
এখন কি কলা বিক্রি করা হয় তেমন অনেক কম?
এখন কম পরিসরে বিক্রি হয়।
প্রথম তো মনে হয় আপনার কলা গাছ ছিল,
কলা গাছ আমার বেশি ছিল ওই সময়, কলা গাছটা বেশি ছিল, কিন্তু কলা গাছ করতে পারলে ভালো, কিন্তু একটু পরিচর্যা একটু বেশি, এবং ওটা দেখা যায় যে অল্প কিছুদিনের ভিতরেই সেল হয়ে যায়, আবার লাগাইতে হয়। তা আমি লেবার নিজে পারি না তো, এর জন্য লেবারের জন্য আমি যেগুলো মোটামুটি স্থায়ী একবার হইলে যেন বিক্রি করা যায়, ওইটাই আমি নিজে নিজে চিন্তা করতেছি। যেরকম এই মুরগিও এইভাবে, ওই গরু এইরকম ভাবে, তারপর আমড়া গাছও এরকম, আম গাছও, কিন্তু অন্য অন্য ই করলে ঠিকভাবে প্রতিদিনই পরিচর্যা করতে হয়, এগুলা করতে হয়, কিন্তু ওইগুলা বিক্রি করার একটা বিষয় আছে, খুচরা বিক্রি করতে হয়।
তো। হ্যাঁ। এছাড়া আর কি কি ফল গাছ আছে?
নারিকেল গাছ আছে কয়টা, এটা
নারিকেল তো দেখলাম ভালোই, এগুলো কি দেশি নাকি?
এগুলা মূলত কৃষি অফিসাররা আমাদের দিছে, বানারীপাড়া বলা হয় আমাদের উপজেলা, ওখান থেকে কৃষি অফিসার আমাদের দিছে, ছয়টা গাছ দিছে প্রাথমিকভাবে, যে আপনি দেখেন যদি হয় আপনার জায়গা আছে তাহলে বেশি দিবে। তা মাশাআল্লাহ এরা আমার দেখছে ভালো, এরপরে পর্যায়ক্রমে এরা অফিসারদের কথা বলে দেওয়ার চেষ্টা করে।
এছাড়া আর কোনো ভালো জাতীয় ফল টল?
কিছু আমার পাশে সুপারি গাছ লাগানো হয়েছে আমার সমস্ত পারে। কিছু গাছে সুপারি হয়েছে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ। আর কিছু গাছ পরে লাগানো হয়েছে বোঝার জন্য, তো ওইগুলো আরো পরে হবে। সুপারি গাছটাও লাভজনক বর্তমান,
পেঁপে কি ই করছিলেন?
আহ, কম পরিসরে, ওরকম ভাবে না, মোটামুটি নিজের খাওয়ার মতো, বাণিজ্যিক ভাবে ভাবে না, কম, নিজের খাওয়ার পর অল্প কিছু বাণিজ্যিক ভাবে। আমার মূল ফোকাসই হলো আপনার মাছ মুরগি নিয়ে, এটা মেইন ফোকাস এখন থেকে।
মাছ মুরগি।
তো আমার চিন্তা আছে আগামীতে আমি মুরগির শেডের পাশাপাশি গরুর শেডটা একটু বড় করে করা।
গরু এখন কয়টা আছে?
গরু প্রাথমিকভাবে পাঁচটা থেকে আমি শুরু করছি।
তা এ- এবারে কি প্রথম?
জি, জি, এবারে প্রথম।
এবারে প্রথম। তাহলে
আশা করি আমি গরুতে এখন পর্যন্ত আমার মাশাআল্লাহ আমার ভালো
গ্রোথ ভালো রাখলাম।
গরু ভালো। আমার বড় করে একটু পরিসরে মিনিমাম বিশ পঁচিশটা থেকে আবার বাড়াবো চিন্তা। কোরবানিতে সেল করবো এরকম চিন্তা আছে যে বিশ পঁচিশটা আমি চার মাস পালবো এরকম।
গরু ছাড়া আর কি আছে?
অন্য কিছু না, না টুকিটাকি ওই হাঁস আছে।
হাঁস কি সামনে বাড়াবেন এরকম এ আছে পরিকল্পনা টরিকল্পনা?
না, হাঁসের বাড়ানোর চিন্তা নাই, হাঁস আপাতত বাড়াবো না।
আর এমনি অন্য কোনো সবজি টবজি সাথে?
হাঁস বাড়াবো না, আমাদের এখানে মানে মুরগির সেটের কাছাকাছি হাঁসটা একটু ঝুঁকিপূর্ণ হয়, এর জন্য আর কি হাঁস বাড়াইতে চাচ্ছি না।
আহ
এটা রোগ বালাই যেটা বিষয় আছে, এর জন্য কাছাকাছি হাঁস তো আমাদের এই ফার্মের ভিতরেই থাকবে, এই জন্য হাঁসটা আর কি।
হ্যাঁ, ওগুলো একটা দিতে পারেন। ইয়ে অন্য কোনো ধরনের সবজি টবজির কোনো ই ছিল চাষ বা এখন?
ওই যে লাউ আছে, মিষ্টি কুমার, এইসব একবার গেছে, এখন আবার দ্বিতীয়ত আবার লাগানো হয়েছে।
আহ, আর পানি যখন টানে আমাদের এই অঞ্চলে, তখন কি আহ, আপনার এই গিয়ার শুকায়?
শুকায়, কিন্তু পানি দেওয়ার ব্যবস্থা আছে আমার, মোটর আছে, আমি মোটর থেকে পানি ব্যবহার করি, এক সাইড থেকে বের হয়ে যায়।
আহ, পানি করে রাখ।
গ্যাস হয় না আমার, গ্যাস হয় তা আবার ঔষধ মাঝে মাঝে দিয়ে প্রয়োগ করি, ওইভাবে না।
তো যদি ধরেন আপনার এরকম সমপরিমাণের একটা farm থাকে সমন্বিত, ওটা থেকে সে বছরে কত টাকা ইনকাম করতে পারবে?
সে যদি প্রাথমিকভাবে নিজে করে, প্রতি মুরগির সেটে তার মিনিমাম হাজার অনুপাতে এক হাজার মুরগিতে চা তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব থাকে, এইভাবে সে যেরকম করবে আর কি।
লাভ থাকবে।
মিনিমাম একজন মানুষের এক হাজার মুরগির নিচে পালানো ঠিক না, তাহলে তার নিজের খরচ দিতে সে লাভবান হতে পারবে না।
হ্যাঁ,
দুই চার পাঁচশো পাইলে তার ঔষধ খরচ বেশি, নিজে সময় দিতে হবে। মিনিমাম এক হাজার থেকে শুরু করা উচিত।
এক হাজারে ধরেন এক ব্যাচে কত টাকা লাভ আছে? খরচ টরচ বাদ।
মান্থলি ওরকম ফিক্সড না, তারপরও আনুমানিক বাজারের যতই হোক, বর্তমানে বাজারের কম, খাবারের দাম বেশি, ওই জন্য তারপর তিরিশ চল্লিশ হাজার টাকা আশা করা যায়, যদি সে আহ, মানে তার অ্যাক্সিডেন্ট কোনো ধরনের না হয়।
তো ধরেন সবকিছু মাছ, আমড়া, মুরগি এগুলো বিক্রি করার মাধ্যমে আহ বছরে কত টাকা আসতে পারে ধরেন, মানে দর্শকদের ধারণা দেওয়ার জন্য?
আমার আমার না অন্য মানে আমার আনুমানিক বিশ ত্রিশ বিশ পঁচিশ লাখ টাকা আমি এখন পর্যন্ত আশা করি প্রতি বছর আমি পাবো।
আপনার। আর এরকম একটা খামার যারা শুরু করতেছে তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
তাদের কাছে পরামর্শ, নিজেদের যদি জমি হয় তাহলে ভালো, যদি পরের জমি হয় মিনিমাম ডেটটা একটু মিনিমাম দশ বছর করে নিতে, তাহলে একটা পেইন হয়, যেরকম মানুষ ডিস্টার্ব করে যার কাছ থেকে নেবে, যে দুই বছর পাঁচ বছর নিলে দেখা যায় লাভবানটা হলে শুরু করলে সে নিজেই এটার উপর আকর্ষণ বেড়ে সে নিজেই করতে চায়, এর জন্য ওই খামারই লস খাওয়ার একটা সম্ভাবনা থাকে।
উদাহরণ দিতে হবে।
এরকম আমি আমার আরো রিলেটিভ আমার আছে ব্যবসায়ী, আমার ভাই ব্রাদার, তারা এরকম ক্ষতির সম্মুখীন হয়েছে। এই জন্য আমার জ্ঞানে বলবো যে যারাই করুক, নিজেদের জমিতে যদি সবাই তো নিজেদের জমি থাকে না, তারপর লিস্টটা যেন একটু দীর্ঘমেয়াদী করে সে, তাহলে সে ওখান থেকে একটা ভালো লাভবান হতে পারবে।
আর কোন কোন জিনিস নিয়ে শুরু করতে পারে?
তার জায়গা অনুপাতে যদি উঁচা জমি থাকে সেখানেও লেয়ার করা যায়, পোলট্রি ব্রয়লার করা যায়। এখন জায়গার অনুপাতে বলা যাবে। সবচেয়ে নদীর পাড় কাছাকাছি করতে পারলে ভালো।
নদীর কাছাকাছি,
এইরকম পুকুরের উপরে যদি মুরগি সেট করা হয়, লেয়ার হোক ব্রয়লার হোক,
মানে বর্জ্যটা মনে হয় নিষ্কাশন
নদী বা খালের কাছাকাছি পানি নিষ্কাশনের জন্য, তাহলে তার জন্য ভালো হয়।
ভালো হয়।
জি, এবং কারেন্ট লাইনটা একটু থাকতে হবে কাছাকাছি। মূলত বিদ্যুৎটাই বেশি, বিদ্যুৎটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় জমি।
হ্যাঁ, বিদ্যুৎটা তো সব। আমরা দেখলাম আহ, এই চালের উপরে পানির ফোয়ারার মতো ব্যবস্থা, এটা কি বলে
হ্যাঁ, আমার এটা আমরা ঝর্ণা বলি, যদিও ওই যে গরমের জন্য মুরগি স্টক করে, হিট স্টক বলা হয়, এটার জন্য আমরা ঠান্ডার জন্য আমি ঝর্ণাটা ইউজ করি।
ব্যবহার করেন?
কন্টিনিউ চলে আর কি, সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
আর, আহ,
কারেন্ট যত সময় থাকে চলে, কারেন্ট না থাকলে চলে না। ভিতরে ফ্যানের ব্যবস্থাও আছে, জি, ঠান্ডা রাখে।
এটা ঠান্ডা রাখে মূলত।
এরপরে আমার পরিকল্পনা ফগার বলা হয়, ফগারটা আপাতত আমার নাই, ফগারটা আমি ব্যবহার করব।
পকেটটা কেমন, ওটাকে চালে রাখতে হয়?
এটার ভিতরে এই ফ্যানের কাছাকাছি ভিতরে রাখতে হয়, এটা ওই বাষ্পর মতো পড়বে আর কি, তুষারের মতো, ওইটা ইউজ করবো।
বাষ্পর মতো এখানে।
আশা করি এবছর লাগবে না, এখন এরপর থেকেই শীতের মাস চলে আসছে, আগামী গরম আসার আগে আমরা ওইটা ইউজ করবো।
এটা মোটামুটি একটু ভালো কার্যকরী,
হ্যাঁ, এটা ভালো কাজ করে, আর দুইটা হলে আরো ভালো। মুরগির ব্রয়লার মুরগির জন্য ঠান্ডা আবহাওয়াটা খুব ভালো হয়, মুরগির গ্রোথটা বেশি হয়।
ভালো হয়। আর গরমে মনে হয় খুব বড় সমস্যা।
গরমে মারা যাওয়ার একটা ভয় থাকে দেড় কেজির উপরে উঠলে।
হ্যাঁ,
গরম ওরা খাবারটা খাওয়ার পরে তো সারাদিনই খায়, বলতে গেলে সারাদিনই খায়।
হ্যাঁ, সারাদিনই তো খায়। রাত্রে কি বাতি জ্বালানো থাকে না লেবাই থাকে?
না, ভিতরে বাতি না হলে ওরা খাবার খায় না, বাতি থাকে।
রাত্রে কি মানে বাতি জ্বালায় রাখা লাগে?
হ্যাঁ, বাতি জ্বালানো লাগে, ফ্যান ইউজ করতে হয় না। কিন্তু কারেন্টটা অনেক গুরুত্বপূর্ণ, এটাও কারেন্ট আগেই বলছি, কারেন্ট পানিটা গুরুত্বপূর্ণ বিষয়।
মাঝে মাঝে একটু কারেন্ট যায়, ওটা কি কোনো
আমাদের ব্যাকআপ আছে, একটু আইপিএস এর সিস্টেম আছে লাইটের জন্য।
অন্য অন্যান্য প্রাণী তো রাত্রে একটু অন্ধকারে রাখা হয়, এই হয়।
হ্যাঁ, মুরগিটা ব্রয়লারের ক্ষেত্রে বা একটু লাইটটা দরকারি ভালো।
ব্রয়লারের ক্ষেত্রে এরকম না, একটা দরকার।
জি।
ঠিক আছে ভাই, তাহলে ধন্যবাদ আপনার মূল্যবান তথ্য দেওয়ার জন্য।
আচ্ছা,
আশা করি এই তথ্যগুলো পেয়ে দর্শকরা উপকৃত হবে, আপনার সিদ্ধান্ত নিতে সহায়তা করবে এই তথ্যগুলো, এবং এছাড়াও আপনি বিভিন্ন অভিজ্ঞতা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আহ, দর্শকরা যদি যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে কি
ঠিক আছে। জি অবশ্যই আমার মোবাইল নাম্বার আছে, এটা ইউজ করতে পারবে, এখানে আসতে পারবে।
তাহলে দর্শকদের কাছে মোবাইল নাম্বার আমাদের ভিডিওটি দেওয়া থাকবে এবং আপনারা চাইলে সরাসরি এই খামারটি নিজেও এসে ভিজিট করে দেখতে পারেন। ধন্যবাদ সবাই।